আসছি পরের খবরে। বসিরহাট মহকুমার হাড়োয়া থানার বকচুরি গ্রাম পঞ্চায়েতের খারবালা গ্রামের isf কর্মী আইকুল মোল্লা বৃহস্পতিবার রাতে এলাকার একটি বাজারে দাঁড়িয়েছিলেন। আর সেই সময় কয়েকজন যুবক এসে হুমকি দেয়। তারা বলে isf করলে প্রাণে মেরে ফেলবো। আর এরপরে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তারপর দুষ্কৃতীরা ধারালো অস্ত্র দিয়ে ওই isf কর্মীকে এলোপাথারি কোপাতে থাকে। স্থানীয় বাসিন্দারা ছুটে এলে দুষ্কৃতীরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। তারপর ওই আহত isf কর্মীকে তড়িঘড়ি হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর সেখানে তার বাম হাতে সাতটি সেলাই পড়ে। আর এই ঘটনা চাউর হতেই একে একে জড়ো হয় isf এর নেতা কর্মীরা। অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনায় পুরোটাই অস্বীকার করেছে আইএনটিটিইউসি সভাপতি ইউনুস আলী। আর এই বিষয়ে বিস্তারিত আমরা আরো জানবো। টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সিরাজুল রয়েছে। সিরাজুল, যেমনটা জানা যাচ্ছে isf কর্মীকে কুপিয়ে মারা হয়েছে এবং সেটা প্রকাশ্য রাস্তায়, কি জানা যাচ্ছে, কি খবর আছে তোমার কাছে সিরাজুল?
রাতের বেলা কিন্তু হাড়োয়া থানার বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের খাড়ুবালা এলাকায় isf তিনি কিন্তু মিটিং সেরে কিন্তু বাড়িতে যান। বাড়ি যাওয়ার পরে কিছুক্ষণ পরে বাজারে ঘুরতে আসেন। বাজারে ঘুরতে আসলে কিন্তু সেখানে তিনজন দুষ্কৃতী, অর্থাৎ তিনজন কিন্তু তাকে ঘেরাও করে ধরে ফেলে, বলে তুই isf করিস, তোকে আমি মেরে ফেলবো, এমনই কিন্তু হুমকি দেয়। তিনি কিন্তু কাটাকাটি কাটা করে করতে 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 একজন, এই তিনজন দুষ্কৃতীর মধ্যে কিন্তু একজন তার হাতে কোপ মারে। সেটা কিন্তু এক কোপ মারার পরপরই কিন্তু তাকে মারধর করতে থাকে এবং পাশাপাশি তার রড দিয়ে তার পায়ে তার মারতে থাকে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন হাইকুল মোল্লা, যে যিনি আহত হয়েছেন হাইকুল মোল্লা, তিনি কিন্তু জানিয়েছেন যে আমার পায়েও লাঠি দিয়ে পিটিয়েছে এবং রড দিয়েও মেরেছে, এমনটা অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি দেখো সেখানে কিন্তু চিল্লাচিল্লি করতে এক এক পর এক কিন্তু নেতৃত্ব isf এর নেতাকর্মী সমর্থকরা তারা কিন্তু একের পর ঘটনা জড়ো হন। তারপর কিন্তু যখন লোকজন জড়ো হয়ে যায়, তিনজন দুষ্কৃতী তারা কিন্তু ওখান থেকে ঘটনাস্থলে পালিয়ে যান। তবে হাইকুল মোল্লা তিনি দাবি করেছেন একজন তৃণমূলের কর্মী কিন্তু ওদের সঙ্গে ছিল, তাকে ও চেনে, বাকি দুজনকে তারা কিন্তু ও দুজনকে চিনতে পারেনি। এই নিয়ে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হাড়োয়া এলাকায়। তবে এই নিয়ে কিন্তু যেখানে তার হাতে কোপ মেরেছিল, অর্থাৎ সেখানে কিন্তু তাকে তড়িঘড়ি তাকে নিয়ে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, সেখানে কিন্তু তাকে চিকিৎসা করা হয়। তারপরে কিন্তু সেখানে কেটে গেছিল, সেখানে সাতটা সেলাই পড়ে। দেখো এই নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানুত্ব তৈরি হয়ে গেছে isf এর মধ্যে এবং তৃণমূলের মধ্যে। এই নিয়ে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়াচ্ছে। একজন isf কর্মীকে সব প্রপার বাজারের উপরে কি করে কোপ মারে এবং তাকে খুন করার হুমকি দেয়, এটা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। পাশাপাশি দেখো হাড়োবালান এই যে isf কর্মী তারা কিন্তু তদন্ত শুরু, হাড়োয়া থানায় একটা অভিযোগ দায়ের করেছেন isf এর পক্ষ থেকে। হাড়োয়া থানার পুলিশ কিন্তু এটাকে নিয়ে তদন্ত নেমেছে, এখনো পর্যন্ত কিন্তু কাউকে আটক করতে পারেনি, এখন তদন্ত শুরু করছে হাড়োয়া থানা পুলিশ। তো ইতিমধ্যে তৃণমূলের পক্ষ থেকে ইউনুস আলী ইউনুস আলী সে কিন্তু হাড়োয়া দুই নম্বর ব্লকের ব্লক আইএনটিটিইউসির সভাপতি, তিনি কিন্তু দাবি করেছেন এটা ওদের ব্যাপার, কারণ এর মধ্যে isf এর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। isf এটা নিজেরা করেছে, কারণ isf এর বেশিরভাগ যারা কর্মী তারা নেশাগ্রস্ত থাকে, ওদের নিজেদের মধ্যে গন্ডগোল, আমাদের উপরে দায় চাপিয়ে দিয়ে আমাদের তৃণমূলকে কালি করার চেষ্টা করছে, এর মধ্যে তৃণমূলের কোনো যোগ সাজগ নেই, এমনটাই কিন্তু ইউনুস আলী বলে দিয়েছেন। পাশাপাশি দেখো এই নিয়ে কিন্তু চাপানুত্ব তৈরি গেছে এর মধ্যে হাড়োয়াতে, পাশাপাশি এই নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ। সুষমা।
ধন্যবাদ সিরাজুল।
ঘটনা বলতে কাল রাত্রে সাড়ে নটা নাগাদ আমি হাড়োয়াতে ছিলাম। হাড়োয়া থেকে সবে বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে বাইক থেকে নেমে আমি দোকানের দিকে, আমার একটা ড্রাইভারের বাড়ি আছে সামনে, যে মসজিদ থেকে একশো মিটার আগে একটা জায়গা আছে, ওই জায়গায় ড্রাইভারটাকে ডাকতে গেছিলাম টিভি পাঠাবো বলে। ড্রাইভারকে ডাকতে গিয়েছি, সেই সময় তিনজন লোক একটা ধারালো অস্ত্র নিয়ে বড়, ঠিক আছে, আমার দিকে আসে। আসার পরে আমাকে বলছে, তুমি পার্টি করো, তুমি এখানে আইএসএফের লোকদের খাওয়া দিচ্ছ, হ্যাঁ, তা পার্টি তোমার বিরুদ্ধে নোংরা ভাষায় গালিগালাজ করে। করার পরে কোনোটাই কিচ্ছু না, আমাকে একটা কোপ মারে, হাতে কোপ মারে।
আচ্ছা।
হাতে কোপ মারার পরে ফের মাথায় কোপ মারতে যায়, আমি ধরে ফেলি, ফেলে ফের হাতেই লাগে, ঠিক আছে। তারপরে আমার যখন ওকে আমাকে ধরেছে, ধরার পরে পেছনে আর দুজন ছিল, তারা আমাকে রড নিয়ে পায়ে মারে, ঠিক আছে। ওর সঙ্গে আরও দুজন ছিল, তিনজন ছিল মোট। ওরা আমাকে রড নিয়ে পায়ে মারে। তারপর আমি কোনো রকম প্রাণ বাঁচিয়ে আমি বাড়িতে ফিরে আসি দৌড়ে পালিয়ে।
তৃণমূলের বিরুদ্ধে কি বলবেন?
না না, এরকম ধরনের কোনো ঘটনাই নেই। এটা যেটা আইএসএফ যে অভিযোগ আনছে এটা সম্পূর্ণ মিথ্যা। এরকম ধরনের কোনো ঘটনাই নেই। এটা আইএসএফ, আমাদের এলাকায় আইএসএফই নেই। দু চারজন যারা আইএসএফ করে, নেশাখোর, হিরোইনখোর, গাঁজাখোর, এইগুলো এই ঘটনাগুলো তাদের মধ্যে আভ্যন্তরীণ মারপিট, এগুলো তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য তৃণমূলের ঘাড়ে চাপানো হচ্ছে। এর সঙ্গে আমাদের তৃণমূল পার্টির কোনো যোগ নেই।